কাদের উদ্দেশ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন দুনিয়া ও আখিরাতে আমি ওদের অভিভাবক? ক ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে, খ জাফর রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে, গ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে, ঘ আনাস রাদিয়াল্লাহু আনহুর পরিবারকে।
লাইফলাইন চাচ্ছি পরবর্তী প্রশ্ন।
লাইফলাইন নেব? জি। পরিবর্তিত প্রশ্ন দেয়া হোক। মোট কতটি সূরায় আলিফ লাম মিম দ্বারা শুরু হয়েছে? ক চারটি, খ পাঁচটি, গ ছয়টি, ঘ সাতটি। কোনটি? চারটি, পাঁচটি, ছটি, সাতটি।
ক চারটি।
চারটি
জি চারটি।
লক করে দেব? ঠিক।
আল্লাহ ভরসা।
ফ্রিজ করে দিচ্ছি।
জি।
ফ্রিজ করে দেয়া হোক ক চারটি। আপনি যে উত্তরটি দিয়েছেন ক চারটি, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে গ ছয়টি। আল্লাহ ভরসা, শেষ ভালো যার সব ভালো তার। আমরা এখন শেষ প্রশ্নটি করব ইনশাআল্লাহ তাআলা। কি বলেন আপনি?
জি
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, কে কাকে উদ্দেশ্য করে বলেছিলেন সাতাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সালেহিন, আপনি ইনশাআল্লাহ আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত পাবেন? ক ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, খ শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, গ ইয়াকুব আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামকে বলেছিলেন, ঘ মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বলেছিলেন।
যেহেতু খ।
খ নেব ইনশাআল্লাহ। লক করে দিচ্ছি খ, শোয়েব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলেছিলেন।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।